দিন দিন মনে হয় তোমার বয়স আরো কমে যাচ্ছে।
কি করে বুঝলে?
শুনেছি বয়স বাড়লেও নাকি অভিজ্ঞতা বাড়ে, কিন্তু তোমার রান্না খেয়ে তো মনে হচ্ছে না অভিজ্ঞতা বেড়েছে। কি মজা, কি মজা। মা মা, আমাদের টয়লেটটা না অনেক ভালো, দরজা খুললেই লাইট অন হয়, দরজা বন্ধ করলে লাইট অফ হয়। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি সুন্দর টয়লেট আমাদের, তাই না মা বলো? কি বললি? ওরে মদের হাত দিয়ে তুই আবারও ফ্রিজে প্রস্রাব করেছিস?
সুমন।
জি স্যার।
কি রে, তোর তো একটা অঙ্কও হয়নি দেখছি।
এ কি বলেন স্যার, একটি অঙ্ক হয়নি?
না, তোর একটি অঙ্কও হয়নি, তাই আগামীকাল আমি তোর বাপের কাছে যাব।
আব্বার কাছে যাবেন? তা কালকে কেন, এখনই চলেন। আব্বা তো খুব বড় বড় কথা বলে, তিনি নাকি ভালো ছাত্র ছিলেন, রোল নং 1 ছিল।
তোর বাপ ভালো ছাত্র ছিল তা শুনিয়ে কোনো কাজ হবে না, যখন যাব তখন বুঝবি মজা।
আমি কি বুঝবো, অঙ্ক কি আমি করেছি?
তাহলে কে করেছে?
অঙ্ক তো সব আব্বা করে দিয়েছে। আঙ্কেল বলছিলাম কি,
আরে আঙ্কেল কি বলছো? আমি তোমার হবু শ্বশুর, আমাকে বাবা বল বাবা। আর যা কিছু বলবা নিঃসংকোচে বলো, কোনো সমস্যা নেই।
না মানে বিয়েতে আপনি আমাকে এমন কিছু উপহার দিন যা পেট্রোলে চলে।
তা বেশ তো, একটা খুব ভালো লাইটার দিব।
না, নীলা এসেছে ভালো কথা, কিন্তু সাথে আবার ওর বন্ধুকে কেন এনেছে? দুইজনের মাঝে এই তৃতীয় নম্বর ব্যক্তিটা একটু ভালো না, কাবাব মে হাড্ডি। দুইজন কোথায় একা একা একটু বসবো, গল্প সব করবো, প্রেমিক প্রেমিকার মাঝখানে বন্ধু এসে হাজির। আর নীলাটাও না কেমন, আমরা এসেছি রেস্টুরেন্টে, আবার ওর বন্ধুকে নিয়ে আসার কি দরকার?
আচ্ছা তোমরা দুজন এখানে থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
আচ্ছা তুমি কি একটু বলছো না যে দুইজনের মাঝখানে তৃতীয় জন আসতে নেই? তাহলে কেন এসেছো? পরেও তো আসতে পারতে। শোনেন, আমার আসার কোনো ইচ্ছে ছিল না। ও আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে, সেফ মনে করে, সেফ আমাকে, তাই আমাকে এখানে এনেছে, নইলে আমি আসতামও না। আমার কোনো শখ নেই আপনাদের মাঝখানে আসার। আচ্ছা এক কাজ করেন, আপনি আমার মোবাইলটা আপনার কাছে রাখেন, তারপর আমি বলবো যে আমার মোবাইলটা পাচ্ছি না, মনে হয় রেখে এসেছি বলে আমি চলে যাব, বাইরে থাকবো, আপনাদের কথাবার্তা শেষ হলে তারপরে এসে আমাকে মোবাইলটা দিয়ে দেবেন। ওকে ডান, ওকে ডান। নীলা, আমার মোবাইলটা কোথাও খুঁজে পাচ্ছি না রে, মনে হয় বাড়িতে রেখে এসেছি।
আরে না, তুই আমার সামনে কল করলি না, দেখ কোথাও আছে, তাড়াতাড়ি খোঁজ।
আচ্ছা ঠিক আছে, আগে সবার পকেট সার্চ করতে হবে। প্রথমে তোর বয়ফ্রেন্ডের পকেট সার্চ করবো আমি, যদি পাই। আমি তো মনে করলাম এ শালা আমার পক্ষ নিচ্ছে, এখন তো দেখছি আমাকেই বাস দিচ্ছে। এখন আমি কি করব?
আজ থেকে আমাদের সব শেষ ব্রেকআপ। একটা চোরের সাথে আমি তো আর কোনো সম্পর্ক রাখতে পারি না।
না না শোনো, লা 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 লা, তুই আমার সামনে আয় আর একবার, তারপর দেখ তোর কি করি আমি। দাদা, আমার একটা নতুন চিরুনি দরকার, পুরনোটার একটা কাঁটা ভেঙে গিয়েছে। একটা কাঁটা ভেঙেছে বলে আবার নতুন কিনবেন কেন? পুরনোটা দিয়েই তো চুল আঁচড়ানো যায়। না রে ভাই, ওটাই আমার চিরুনির শেষ কাঁটা ছিল যে।
সুমন।
জি স্যার।
বলতো পৃথিবীতে কোন জিনিস সব থেকে তাড়াতাড়ি বাড়ে?
ভাল্লুক স্যার।
কেন ভাল্লুক কেন?
আমার বাবা একটা ভাল্লুক শিকার করেছে। তিনি প্রতিবারই যখন কারোর কাছে ওই শিকারের গল্প করেন, তখন প্রতিবারই ওই ভাল্লুকের আয়তন 2 ইঞ্চি করে বেড়ে যায়, এজন্য ভাল্লুক স্যার।
কিরে, এ প্লাস হয়েছে তো?
না মামা, আমি তো ফেল করছি।
এই কথা তুই হেসে হেসে বলছিস, মানেটা কি?
নীলার বাবা বলেছিল ফেল করলে ওকে রিকশাওয়ালার সাথে বিয়ে দেবে।
রিকশাওয়ালার সঙ্গে তোর কি সম্পর্ক?
বাবা বলেছিল ফেল করলে আমাকে রিকশা কিনে দেবে। ভাই, এই রাস্তাটা কোথায় গেছে? কেন, কোথাও যায়নি তো? কেন মজা করছেন ভাই, সত্যি করে বলেন না। মজা কেন করব, আমি 20 বছর ধরে দেখছি রাস্তাটা এখানেই আছে। আরে সামির, কেমন আছো? জি স্যার ভালো, আপনি ভালো আছেন? আর বলো না, অফিসের একটা লোকও সময় মতো অফিসে আসে না। এদিকে তুমি তো কত লাকি, না জানি কি জাদু করেছো, তোমার অফিসে তো লোকজন ঠিক টাইম মতোই আসে। না স্যার, এ আর এমন কি, বাস শুধু একটা চেয়ার কম, তাই সবাই আগে আগে চলে আসে, কে আগে চেয়ারে বসবে, কারণ যে শেষে আসবে তার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো অফিসটা করতে হবে, এই জন্য।
এই বল্টু, কি ভাবছিস? আমি এতক্ষণ ভেবে একটা ব্যাপার বের করেছি। কি সেটা? পৃথিবীতে চার ধরনের প্রেমিকা কখনো খুঁজে পাওয়া সম্ভব নয়। কোন ধরনের? 1, 2, 3, 4। 1, যে মেয়ে কখনোই তার বয়ফ্রেন্ডকে মিস কল দেয় না। 2, যে মেয়ে কখনোই শপিং করতে পছন্দ করে না। যে মেয়ের মনে কোনো হিংসা নেই। আর 4, যে মেয়ে উপরে তিনটা ধরন পড়ার পরেও মাথা ঠান্ডা রাখতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন প্লিজ। তুমি বেশি মোটা হয়ে গিয়েছো।
না, তুমি বেশি মোটা হয়ে গিয়েছো।
আমি মোটা হয়েছি কারণ আমি মা হতে চলেছি, তুমি কেন মোটা হচ্ছ?
হ্যাঁ, সেজন্য তো আমারও ওজন বেড়ে যাচ্ছে।
আরে ওজন বাড়লে আমার বাড়বে, তোমার কেন বাড়বে?
আমিও তো বাবা হতে চলেছি, তাই না? তো ওজন তো আমারও বাড়বে। বাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার পালস তো ঘড়ির কাঁটার মতো চমৎকার চলছে। তার কারণ আপনি সে তখন থেকে আমার হাত ঘড়িটাই চেপে ধরে বসে আছেন।
এই যা টাকা পয়সা আছে সব দিয়ে দে। কি, তুমি আমার কাছে টাকা চাচ্ছ? তুমি জানো আমি দেশের একজন মন্ত্রী? সেক্ষেত্রে তুমি আমার টাকা ফেরত দাও। 14টি সন্তান জন্ম দিয়ে সংসার পেতে বসেছেন এক দম্পতি। থাকেন তিনতলা বাড়ির দোতলায়। একদিন ফ্যামিলি প্ল্যানিং এর একটি মহিলা এসে বলল, এ কেমন কথা, এ যুগেও এতগুলো সন্তান কেমন করে হলো? আমি খুব গভীরভাবে ঈশ্বরকে বিশ্বাস করি, উপরে একজন আছেন, এ তারই দান। ফ্যামিলি প্ল্যানিং এর মহিলাটি উপরে এসে দেখলো সেখানে একটা অবিবাহিত ছেলে থাকে। এই, কে ফোন দিয়েছে? হ্যাঁ,
হবে হয়তো কোনো পশু প্রেমিক। ফোন দিয়ে জিজ্ঞাসা করছিল গাধাটা কি এখনো বাসায় আছে কিনা।
হাবিলদার, তুমি কি চোরকে ধরতে পেরেছো? না স্যার, তবে চোরের ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে এসেছি। তা কোথায় ফিঙ্গারপ্রিন্ট দাও? আমার গালে স্যার।
নাও, বাকিটা তোমার বকশিস রেখে দাও। স্যার, আপনার ছেলে আমাদের এখানে খায়, কিন্তু আপনার ছেলে আপনার থেকে বেশি বকশিস দেয় স্যার। ওর তো বড়লোক বাপ আছে, আমার তো আর বড়লোক বাপ নেই, তাই আমি বেশি বকশিস দিতে পারি না। স্যার, কয়টা ভিক্ষা দেন স্যার। ভিক্ষা কেন করো, কাজ করতে পারো না? আমারে কে কাজ দিব স্যার, আপনি কি দিবেন? ঠিক আছে, তোমাকে আমি চাকরিতে রাখলাম। তুমি প্রতিদিন পাড়ায় পাড়ায় ঘুরে ভিক্ষা করবে, আমার কাছে সব কালেক্টগুলো জমা দিবে, তার বিনিময়ে প্রতিদিন তুমি 150 করে টাকা পাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? উফ, এই পার্টি করে এসে মাথা যন্ত্রণায় ফেটে যায়। হ্যাঁ, ওখানে কে? আবুল, আমার জামা খোল শিগগিরই।
জি ম্যাডাম।
আমার পায়জামাও খোল।
জি ম্যাডাম।
আমার মোজা দুটোও খোল।
জি ম্যাডাম।
আর যদি কখনো দেখেছি তুই আমার এইসব পরে টিভি দেখছিস, তখন তোর চাকরি চলে যাবে, বুঝতে পেরেছিস?
উফ, ঠিক আছে ম্যাডাম।
মা, বাবার চোখে চশমা দেয়া কেন বলো তো? তুমি বাবার কথা শোনো না যে, তাই। যাদের ছেলেরা বাবার কথা শোনে না তাদের এমন হয়। ও, এবার বুঝলাম কেন দাদু ভাইয়ের চোখে এত পাওয়ারের চশমা।
হাসা বন্ধ করে আমার কাছে এসো।
বলো বাবা।
জানিস তোর পড়ালেখার পেছনে আমার কত খরচ হয়?
হ্যাঁ বাবা, জানি বলেই তো কম কম পড়ালেখা করে তোমার খরচ কমানোর চেষ্টা করছি। কি রে, তোর পরীক্ষার রেজাল্ট কি হলো? আর বলো না বাবা, হেডমাস্টার সাহেবের ছেলে ফেল করেছে। তুই পাশ করেছিস তো? ডাক্তার সাহেবের ছেলেও ফেল। আরে তোর রেজাল্ট বল। ম্যাজিস্ট্রেট সাহেবের ছেলে পর্যন্ত ফেল। আমি জানতে চাইছি তোর রেজাল্ট কি? আমি কোন বাপের ছেলে যে পাশ করব?
দোস্ত, আমারে 2000 টাকা ধার দিবি? আমার খুব দরকার। ঠিক আছে দেব, কিন্তু একটু তাড়াতাড়ি দিস বন্ধু, নইলে আমার খুব সমস্যা হয়ে যাবে। আরে কিচ্ছু ভাবিস না, 2 মাস পরে ফেরত দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, নে। বন্ধু, তোর ওই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আরে বন্ধু, কি খবর তোর, ভালো আছিস? আরে না, আমি আর ভালো থাকি কেমন করে, 2 মাসের বেশি হয়ে গেল, তুই তো আমার টাকাটা এখনো দিলি না। হা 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 হা। আরে বন্ধু, কিসের টাকা চাচ্ছিস তুই? কোন টাকা? কেন রে, তুই সেদিন আমার কাছ থেকে 2000 টাকা নিলি, বললি 2 মাস পরে দেবো, তোর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, এখন সব ভুলে গেছিস? আরে হ্যাঁ ঠিকই তো, তোকে তো বলেইছিলাম তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তাহলে তুই টাকা চাচ্ছিস কেন?
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে খুব শয়তান ছিলে।
হ্যাঁ, শুধু শয়তান না, শয়তানের মহাগুরু ছিলাম।
তুমি কি জানো শয়তানের কাছে কখনো শয়তান আসে না, ভালো মানুষ আসে।
শয়তান যেখানে যেতে না পারে সেখানে বউ পাঠিয়ে দেয়।
জান, এবার ঈদে তুমি আমাকে কিছু দিবা না? বলো তোমার কি চাই, সাধ্যের মধ্যে হলে অবশ্যই দেব। জান, আমার না একটা নাইরা ড্রেস লাগবে। ঠিক আছে দিব। সাথে একটা ব্যাগ হলে মনে হয় মানান হতো খুব। ঠিক আছে দিব। জান, আমার না এক জোড়া জুতাও লাগবে, আর সাথে একটা মেকআপ বক্স তো অবশ্যই লাগবে। ঠিক আছে, যা চাও সব দিব। সত্যি? ওয়াও, তুমি কত ভালো। তো জান, তোমার কিছু চাওয়ার নেই আমার কাছে? আছে তো, তোমার বাবার একটা ছেঁড়া পাঞ্জাবি আর একটা ফুটো থালা দিও আমাকে। চৌরাস্তায় তো বসতে হবে তোমার ইচ্ছা পূরণ করার জন্য। বল্টু, এদিকে আয়, তোকে একটা প্রশ্ন করব।
জি স্যার, আসছি। জি স্যার, আপনি তো সবসময় আমাকে প্রশ্ন করেন, আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করি স্যার, উত্তরটা বলেন তো।
কি, তুই আমাকে প্রশ্ন করবি? ঠিক আছে, বল কি প্রশ্ন শুনি।
স্যার তাহলে শুরু করি। ধরেন আপনার বয়স যখন 6 বছর, আপনার বোনের বয়স আপনার থেকে অর্ধেক, তাহলে এখন আপনার বয়স যদি 30 বছর হয়, আপনার বোনের বয়স কত?
আরে এ আবার এমন কি প্রশ্ন? আমার বোনের বয়স এখন 15।
এই যা, স্যার তো পারলো না, আপনারা কি পারবেন? জানাবেন প্লিজ।
এই যা, স্যার তো পারলো না, আপনারা যদি পারেন উত্তরটা জানাবেন প্লিজ।
বল্টু, এদিকে আয়, তোকে একটা প্রশ্ন করব।
জি স্যার, আসছি।
জি স্যার, বলেন।
আচ্ছা, তোকে একটা সহজ প্রশ্ন করি, বলতো পৃথিবীতে সব থেকে সাহসী প্রাণী কে?
এ তো খুব সহজ প্রশ্ন স্যার, আপনি ঠিকই বলেছেন। পৃথিবীতে সব থেকে সাহসী প্রাণী হচ্ছে মশা।
কেন মানুষ নয় কেন, মশা কেন?
কারণ স্যার আমরা মশার ভয়তে মশারির ভিতরে লুকিয়ে থাকি, এই জন্য। আর মশা তো লুকোয় না, তাই।
হ্যাঁ, এই গাধাকে নিয়ে কিচ্ছু হবে না। আরেকটা প্রশ্নের উত্তর বল, তোদের ফ্যামিলিতে সব থেকে ছোট সদস্য কে?
স্যার সেটা তো আমার বাবা।
হ্যাঁ, কিন্তু কিভাবে?
দেখেন স্যার, আমি এখনো আমার মাকে ছাড়া শুতে পারি, কিন্তু আমার বাবা এত বড় হয়ে গিয়েছে তারপর আমার মাকে ছাড়া শুতে পারে না। এই জন্যই আমার বাবা সব থেকে ছোট সদস্য।
বিয়াদব ছেলে, এত বড় হয়ে গিয়েছে এখনো কিছু পড়াশোনা জানে না। যাও যে বসো তোমার সিটে এক্ষুনি।
যাচ্ছি স্যার।
বলছি আমাদের সম্পর্ক তো প্রায় 3 মাস হলো, তো আমরা বিয়ে কবে করছি কিছুই তো বলছো না।
বলছিলাম কি, আমাদের বিয়ে মনে হয় হবে না।
হ্যাঁ, কিন্তু কেন হবে না, কি হয়েছে?
না মানে বাড়িতে সবাই হয়তো রাজি হবে না, এই জন্য।
ও তাই বলো, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি সবাইকে রাজি করিয়ে ফেলবো। কে কে আছে তোমার বাড়িতে?
ইয়ে মানে আমার বউ আর আমার দুই সন্তান আর কি।
গিফটটা তোমার কেমন লাগলো? সুন্দর না?
হ্যাঁ, গিফটটা অনেক সুন্দর।
হ্যাঁ, তোমাকে আইফোন গিফট করলাম, এরপর আমিও যা চাবো তোমাকেও তাই দেয়া লাগবে কিন্তু গিফট হিসেবে।
আর তুমি কি আমাকে এয়ারপোর্টে নামাই দিবা?
আচ্ছা, তুমি কি রাগ করে বাংলাদেশ চলে যাচ্ছ?
না তো, আমার তো এখন ফ্রান্সের ফ্লাইট।
ফ্রান্সের ফ্লাইট? তাহলে এক কাজ করো, আসার সময় আমার জন্য একটা ফ্রান্সের মেয়ে নিয়ে এসো। তুমি তো জানোই ফ্রান্সের মেয়ে আমার কত পছন্দ।
অবশ্যই আনবো। জান, দেখো আমি চলে এসেছি।
হ্যাঁ এসছো তো, আমার গিফট কই সেই সুন্দরী ফ্রান্সের মেয়ে?
তুমি একটা জিনিস চাইছো, আমি কিভাবে নিয়ে আসবো না বলো? বাট তোমার এই জিনিসটা অ্যারেঞ্জ করতে আমার এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে, বাট তারপর আমি হার মানি নাই, আমি অ্যারেঞ্জ করছি। কিন্তু এটা ছেলে নাকি মেয়ে আর কয় মাস পরে জানা যাবে, কিন্তু তোমার হাতে আসবে 9 মাস পরে।
ও, 9 মাস পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসায় যেয়ে যে বউর সাথে একটু কথা বলবো সেটাও তো হওয়ার উপায় নেই। বউ তো দেখছি এই কয়দিন কানে শুনছে না। না, বাড়িতে যেয়ে আগে ওকে বলতে হবে, ডাক্তারের কাছে নিতে হবে। ডাক্তার সাহেব সবই তো শুনলেন, এখন বলুন তো কি করব, কি করলে আমার বউ সব শুনতে পাবে? একটাও কিছু উপায় দেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত জোরে কথা বলার কিছু নেই, আমি যেভাবে বলছি সেভাবে করবেন, দেখবেন একদম সমস্যা ঠিক হয়ে গিয়েছে। ডাক্তার তো বললো দূর থেকে শুনতে পায়, কাছ থেকে শুনতে পায় না। তাহলে রান্নাঘরে কাজ করছে, আমি এখান থেকে শুনে দেখি কি রান্না করছে, দেখি বলতে পারে কিনা। কি গো, কি রান্না করছো? না, কোনো উত্তর নেই। আর একটু কাছে যেয়ে বলে দেখি কি বলে। কি হলো, আজকে কি রান্না হচ্ছে শুনি? না, তাও তো উত্তর নেই, আরো কাছে যেয়ে শুনি। কি কি রান্না করছো এখন? সে কখন থেকে বলছি, কানে শোনো না নাকি? কতবার বলতে হয় এক কথা?
আমাকে কালা না বলে নিজের কানে চিকিৎসা করলেই তো পারো। পাঁচবার বললাম এক কথা, কি কি রান্না করছি, নিজে শুনতে পাই না, আবার আমাকে বলতে এসেছে কালা। যাও যাও, তোমার কানে চিকিৎসা করো আগে।
হ্যাঁ, তার মানে আমিই কানে কম শুনছি। ডাক্তার এটা বোঝানোর জন্য এই পরীক্ষা করতে বললো আমাকে।
বলছি, তোমার কোনো ফ্রেন্ড নেই তো?
না, নেই।
জাস্ট ফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিচ্ছু নেই তো?
না, ওসব কিছু নেই।
উফ, এতদিন পর মনের মতো কাউকে পাওয়া গেল।
ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এমনি ফ্রেন্ড, ওসব কিছুই নেই। শুধু বাসায় আমার হাজবেন্ড আছে।
বাসায় হাজবেন্ডকে রেখে এসে এখানে আমার সাথে আসা হয়েছে, আগে বলা যায়নি এই কথা? যত সব কার পাল্লায় যে পড়ি।
এই রে, মোবাইল দেখতে দেখতে তো ভাতই তো পুড়ে গিয়েছে। এখন কি যে করি, দেখি কি করা যায়।
না, কেমন পোড়া পোড়া গন্ধ করছে না?
কোথায় পোড়া পোড়া গন্ধ? এটা কোনো গন্ধ না, এটা হচ্ছে ফ্লেভার। এতদিন তন্দুর রুটি করতাম, আর এটা হচ্ছে তন্দুর ভাতের ফ্লেভার, তাই এমন লাগছে।
জানিস দোস্ত, কাল বয়েজ কলেজ থেকে আসার সময় সবাই আমার দিকে তাকিয়েছিল, খুব মজা পাচ্ছিলাম। হ্যাঁ, এই মেয়ে তো দেখছি প্রেম করছে। কিছু বলবেন আন্টি? না না, আমি পাশের বাসায় কাজ করতে যাচ্ছি। আফামনি, জানেন তো পাশের বাসায় রিয়া প্রেম করছে। হ্যাঁ, সে কি? দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আবার তলে তলে প্রেম করছে। জানেন ভাবি, রিয়া না প্রেম করছে, আবার শুনছি পালিয়ে বিয়ে করার মতলব করছে নাকি। হ্যাঁ তাই নাকি? ভাবি তো খুব বড় বড় কথা ছিল, মেয়ে আমার খুব ভালো, এটা না সেটা না, এখন কি হচ্ছে? এই শুনেছিস রিয়া প্রেম করছে? শুনলাম ওরা নাকি কাল পালিয়ে বিয়ে পর্যন্ত করে নিয়েছে, অথচ ওদের বাসায় কেউ জানে না। হুম, তাই নাকি? এরকমটাই হওয়ার কথা ছিল, কারণ আমার বেলায় তো রিয়ার মা আমাকে অনেক কথা শুনিয়েছিল, তোর বেলায় হবে না? আন্টি, আপনি তো এখনো রান্না নিয়ে ব্যস্ত, এদিকে আপনার মেয়ে কাল যে পালিয়ে বিয়ে করলো সে খবর কিছু শুনেছেন?
হ্যাঁ মা, কি বলো, আমার তো বুকে ব্যথা শুরু হয়ে গেল।
কে বললো এসব কথা? আমি তো 2 দিন থেকে ঘরের বাইরেই যাইনি।
বল্টু বলতো, তুই জ্ঞান ও টাকার মধ্যে কোনটা চাস?
টাকা স্যার।
কেন? আমি হলে তো জ্ঞানই চাইতাম।
আর যার যেটা নেই সে তো সেটাই চাইবে, তাই না? তুমি বড় হয়ে কি করবে বল্টু?
ম্যাডাম, বিয়ে করব।
না না, আমি বোঝাতে চাচ্ছি বড় হয়ে তুমি কি হবে।
ম্যাডাম, জামাই হব।
আরে আমি বলতে চাচ্ছি বড় হয়ে তুমি কি পেতে চাও?
ম্যাডাম, বউ পেতে চাই।
গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
ম্যাডাম, বউ আনবো।
গর্ধব একটা। আরে তোমার মা বাবা তোমার কাছে কি চাই?
ম্যাডাম, নাতি নাতনি চাই।
হে খোদা, তোমার জীবনের লক্ষ্য কি?
ম্যাডাম, মনে হয় বিয়ে করা।
সাহেব, আমার স্বামী খুব অসুস্থ, কিছু একটা করেন, ওকে দেখেন, ঠিক করে দেন।
হুম, দেখলাম আপনার স্বামীর পুরোপুরি শান্তির প্রয়োজন। এই নেন ঘুমের ওষুধ, এটা ঠিকমতো খাবেন।
Thank you doctor সাহেব। কখন কখন খাওয়াতে হবে ঘুমের ওষুধটা?
ওটা আপনার স্বামীর জন্য না, ওটা আপনার জন্য। আপনি নিয়মিত ঘুমের ওষুধ খাবেন, তাহলে আপনার স্বামী শান্তি পাবে।